দীর্ঘ ৪ মাস লন্ডনে চিকিৎসা শেষে দেশে ফিরলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। আজ ৬ মে সকাল ১০টা ৪৩ মিনিটে কাতারের রাজপরিবারের এয়ার অ্যাম্বুলেন্সে করে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। সঙ্গে রয়েছেন তার বড় পুত্রবধূ বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান ও ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান। পরে তিনি টার্মিনালে ভিআইপি লাউঞ্জে অপেক্ষারত বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির অন্যান্য গুরুত্বপূর্ণ সদস্যদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। এদিকে নেত্রীকে স্বাগত জানাতে পুরো বিমানবন্দর এলাকায় ছিল নেতাকর্মীদের ঢল। অন্যদিকে পুরো এলাকায় নিরাপত্তার চাদরে মুড়িয়ে রেখেছিল প্রশাসন, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। উৎসুক নেতাকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় শেষে গাড়িবহর নিয়ে গুলশান দুয়ে নিজ বাসভবন ফিরোজায় পৌঁছান বিএনপি চেয়ারপারসন বেগম জিয়া। Sharif Rahat, news desk, hello Bangla.